অনেক দৌড়াদৌড়ি করেছি, এবার খেতে বসেছি। দেখতে পাচ্ছেন আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। ইস, এত শক্ত কেন, টেনেই ছিঁড়েছি, কিন্তু খেতে খুব মজার ছিল মা, ভালো লেগেছে। দাও আমাকে একটা দাও। এই তো খেলা খাওয়া দাওয়া শেষ হয়ে আমরা চলে গিয়েছি খেলতে। খেলাধুলা এত মজা কেন, এগুলো এত সুন্দর করে বানিয়েছে কেন, খুব সুন্দর লাগছে খেলতে। ইস, উঠতে পারছি না, তা উঠতে হবে, খেলতে তো হবে। এত মজা কেন, উফ, কোন দিক দিয়ে যাবো বুঝতে পারছি না। ও সেই শান্তি, খেলছি, অনেক মজা, দৌড়াদৌড়ি আর দৌড়াদৌড়ি। এত খেলা দেখলে কি আর মাথা ঠিক থাকে? অনেক মজা পাচ্ছি খেলে। দেখেন মা আবার ভিডিও করছে, ওখানে দোল খাচ্ছে আর ভিডিও করতেছে, আমাদের চোখে চোখে রাখতেছে যাতে কোথাও যেন আমরা না যাই। ওই আর যাবো, এদিকে মা দাঁড়িয়ে আছে, ওইদিকে বাবা দাঁড়িয়ে আছে, দুই প্রান্তে দুইজন দাঁড়িয়ে আমাদেরকে দেখতেছে যেন আমরা অন্যদিকে না চলে যাই। যাওয়ার কি আর জায়গা আছে, চাইলেও তো যেতে পারবো না। দুইজনের সিসি ক্যামেরা লাগিয়ে রাখছে চারটা। দেখুক, দেখলে তো আমাদেরই ভালো, কেউ ধরবে না আমাদের এসে। এই যে এই তো দেখতে পাচ্ছি সামনে একটা শপিং মল। মাথা কি আর ঠিক থাকে বলেন? আঙ্কেল আন্টিরা দেখেন কত খেলনার মধ্যে। আমার তো মনই যাচ্ছে যে এর মধ্যে যাই একটু এই গাড়িগুলো কিনবো, কত সুন্দর সুন্দর গাড়ি এর মধ্যে রাখছে, আমি একটা কিনবো। মা, আম্মু, বাবা দেখো কত খেলনা কিনবো, ঢুকবো ওর ভিতরে। বাবা মা কি আর ঢুকতে দিবে এর মধ্যে? টেনেই নিয়ে আসলো আবার খেলার রুমে। খেল, এর মধ্যে খেল, কোনো খেলনা কিনতে পারবি না, যা খেলবি এখানে খেলবি। কি আর করার, এজন্য আমরা আবার খেলা শুরু করে দিয়েছি। এই যে কোথায় উঠবো কোথায় যাবো মাথায় ঠিক নেই আমাদের। বাবা ভাবছে যে আমার সাথে একটু বসুক, বাট সেটা কি আর সম্ভব? খেলাধুলা শেষ করে অনেক টায়ার্ড হয়ে গেছি, এখন বসে পড়েছি। বাবা বলল যে না একটা ছবি তুলে দিই এখন একটু। ছবি তোলা শেষে দেখেন কি সুন্দর সুন্দর গাছ লাগিয়েছে আঙ্কেলরা, খুব সুন্দর লাগছে দেখতে। লাইট দেওয়া ভিতরে মিটি মিটি করে জ্বলতেছে, বেশ ভালো লাগছে। এই দেখেন আরেকটা জিনিস পেয়ে গেছি, দেখছেন কত সুন্দর পানি পড়তেছে। এই পানি দেখে কি আর মাথা ঠিক থাকে বলেন? পানির মধ্যে তো এখন ঝাঁপাতে হবে, মন তো চাচ্ছে এর মধ্যে গোসলই করে ফেলি, কারণ এই যে অনেকক্ষণ ধরে খেলতে খেলতে তো এখন আমাদের ঘামে গেছে, আর কি করবো। পানি তো দেখে তো মাথা ঠিক নেই, এখন তো মনে হচ্ছে পানির ভেতরে বোধহয় লাফ দিই, দিয়ে এখন গোসল করি, কিন্তু মা বাবা কি আর তা করতে দিবে? দিবে না, টানে নিয়ে আসলো। এখন আবার শুরু করে দিছি, এই ব্রিজ আমাদের উঠা লাগবে। ব্রিজটা কি জিনিস, কি আছে উপরে, ওই পাশে কি আছে দেখা লাগবে। উফ, ঢুকতে কেন পাচ্ছি না, কোন দিকে যাবো বুঝতে পারছি না, এত ছোট কেন জায়গা এটা।
উফ, মা আবার টানা নিয়ে গেল, রাস্তা দেখিয়ে দিল, এই দিক দিয়ে যা।
এদিকে যাও, এদিকে যাও। হুম,
ওহ, যাচ্ছি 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 যাচ্ছি, কিন্তু ইস, ভাইয়ারা তো আগে আগে চলে গেছে আমাকে পিছে ফেলাইয়া দিয়ে, এখন আমি কিভাবে যাব? মা তো চিল্লাচ্ছে, দাঁড়া আসতে যা আসতে যা, কিন্তু তাই কি আর আমি শুনি?
এই যে নামো, এইদিকে নামো।
আমার তো যাওয়াই লাগবে।
আমার হাত ধরো, তুমি আমার হাত ধরো, পড়ে যাবো।